আসসালামু আলাইকুম everyone, back to my channel Ronggona World. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার pasta recipe, chicken cheesy white pasta. এই চিকেন পাস্তার রেসিপি ছোট বড় সবাই খুব পছন্দ করে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে মূল রান্না। একটি পাত্রে বসিয়ে দিলাম, এক চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম ফুটন্ত গরম পানিতে এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি পাস্তা দিয়ে দিব। পাস্তা ছয় সাত মিনিট ফুটিয়ে নিতে হবে, এর বেশি করে নিলে পরে রান্না করতে সমস্যা হবে। ঘড়ি দেখে একদম পাঁচ ছয় মিনিট পাস্তাটা ফুটিয়ে নিতে হবে। পাস্তা আমার হয়ে আসছে, আমি এখন তুলে নিব। এবার আমি পাস্তাগুলো তুলে নিচ্ছি। এবার আমি একটা হোয়াইট পেস্ট তৈরি করব, এই জন্য একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাটার। বাটার গরম হয়ে এলে দুই চামচ দিয়ে দিব ময়দা। এখানে বাটার গলে গেলে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিব। বাটারটা নেড়ে দিচ্ছি, আর জাল মিডিয়াম আঁচে আছে, বেশি জাল দেওয়া যাবে না, বাটারটা পুড়ে যাবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। এখানে আমি হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর না হলে কাঁটা চামচ দিয়ে দিলেও হবে। খুব ঘন ঘন নেড়ে দিচ্ছি যেন আমার আটা ময়দাটা পুড়ে না যায়। এই যে ফেনা ফেনা হয়ে আসছে, দেখে বোঝা যাচ্ছে আটা মিশে গেছে বাটারের সঙ্গে। এখন আমি দিয়ে দিব দুই কাপ দুধ। দুধ দেওয়ার সময় ভালোভাবে নাড়তে হবে যেন আটাটা দলা না বেঁধে যায়। নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। জাল আমার মিডিয়াম আঁচে আছে। চিলি ফ্লেক্স দিয়ে দিব আমি হাফ চামচ দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে আবার নেড়ে দিচ্ছি।
চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। আবার নেড়ে দিচ্ছি। এটা নেড়ে নেড়ে রান্না করতে হবে। এই পর্যায়ে লবণ দিয়ে দেবো একটু স্বাদ মতো, অল্প। আবার নেড়ে দিচ্ছি। ঘন হয়ে এসেছে। ঘনত্বটা দেখি ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে যে আমার হয়ে এসেছে। ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে রাখবো। চিকেন রান্না করার জন্য বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম তেল। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নেড়ে দিচ্ছি হালকা ব্রাউন করে। ব্রাউন হয়ে এলে চিকেন দিয়ে দেব। হালকা ব্রাউন হয়ে এসেছে, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ করে করে ভালো করে নেড়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এখানে আমি সয়া সস ব্যবহার করব বলে লবণ কম দিয়েছি, সয়া সসে অনেকটা লবণ থাকে। ঢেলে দিলাম চিকেনগুলো, ভালোভাবে নেড়ে দিচ্ছি। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের ফাঁকি দিলাম হাফ চামচ, দিয়ে আবার নেড়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে নেড়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এবার আমি অল্প একটু পানি দিয়ে নেড়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম, দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ফিরে এলাম, নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, আলতো হাতে নেড়ে দিতে হবে। আলতোভাবে নেড়ে দিয়ে এবার আমি হোয়াইট পেস্টটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হোয়াইট পেস্টটা। কতটা ঘন হয়ে এসেছে ঠান্ডা হওয়ার পরে। হোয়াইট পেস্ট দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি, দিয়ে ওভেনে দিয়ে দিব দুই মিনিটের জন্য। ওভেন থেকে বের করে নিয়ে এসেছি, চিজ গলে গেছে। এখন সার্ভ করে নিব। দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে। আপনারাও করে দেখবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।